আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলা থেকে তেমন একটা বৃষ্টি হয়নি, বেশ ভালোই রোদ উঠেছে। তো সবার কাপড় চোপড়গুলো রোদে শুকাতে দিয়েছে, আর আমি এখন দুপুরবেলায় রান্নাবান্না করতে চলে আসলাম রান্নাঘরে। তো আমি খাসির মাংসটাই রান্না করে নিচ্ছি। তো রান্না তো বসিয়ে দিয়েছি, আর সবাই কিন্তু রেডি হয়ে গেছে। লাবণীদের বাড়িতে যাবে, আজকে দাওয়াত করেছে। তো সবাই কিন্তু রেডি, ঐশীকে এবং আমিনুলকে না নিয়েই যাবে না, তো ওদের দুজনকেও রেডি হতে বলেছে। তো শ্রাবণী রেডি, সবাই কিন্তু রেডি হয়েছে। তো শুকনা কাপড় চোপড়গুলো শ্রাবণী ঘরে তুলে নিচ্ছে, কারণ কখন যে বৃষ্টি নেমে যাবে বলা তো যায় না। ঐশীও রেডি হয়েছে, এখন সবাই মিলে চলে যাবে। তো আমি রান্না বান্না করতেছি, আজকে মাংস রান্না করব আর চিতই পিঠা বানাবো। তো সজীব বলছিল যে ইস, আজকে যদি ওখানে দাওয়াত না থাকতো সত্যি আমি থেকে যেতাম, কারণ ওখানে যাওয়ার জন্য খুব অনুরোধ করতেছে, কারণ চিতই পিঠা আর মাংস দেখে ওর আর যেতে ইচ্ছে করছিল না। তারপরে কি করার, লাবণীরা যেহেতু দাওয়াত করেছে যেতে তো হবেই। তো আমি এখানে মাংসটা রান্না করার পর চিতই পিঠা বানিয়ে নিয়েছি, আর এখন ভাজা পিঠা বানাচ্ছি। প্রথম কয়েকটা পিঠা ভালো হয়নি, তেলটা গরম হয়েছিল না, যার কারণে পিঠাগুলো একদম দুই একটা তেমন একটা ভালো হয় না আর কি। আর এখন এই যে অনেক সুন্দর ফুলেছে, আর ওরাও কিন্তু চলে গেছে। তো আমারও খুব খারাপ লাগছে যে পিঠা খাবো তো ঐশী থাকবে না, তো যার কারণে বেশ মনটাই খারাপ লাগছিল। তো আবার চিন্তা করলাম যে না, ওখানে গিয়ে তো ভালো মন্দ খাবেই। আর বিয়ানাপা তো পিঠাও বানাচ্ছে। তো আমি এখানে এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে আপনাদের ভাইয়া তো বাজার থেকে আসলে আমি পরবর্তীতে মাছগুলো কেটে নেব। তো এখন দেখি বৃষ্টি তেমন নামছে না, বৃষ্টির আগে যদি চলে আসতে পারতো তাহলে বেশ ভালো হতো। কখন কি বৃষ্টি নেমে যায় বলা তো যায় না। তো বলতে বলতে আপনাদের ভাইয়া কিন্তু এই যে বাজার নিয়ে চলে এসেছে, মাছ নিয়ে এসেছে, আরও কিছু সবজি নিয়ে এসেছে। আর বাইরে দেখুন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি মানে আরেকটু দেরি করলে বৃষ্টিতে ভিজে আসতে হতো। তো আল্লাহরই একটা রহমত, বাড়িতে আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি পিঠাগুলো বানানোর পর এখন ভাতের চালটা ধুয়ে দিয়েছি, রাতের রান্নাটা করে নেব। দুপুরে তো রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করে তারপরে তো বাজারে গিয়েছিল আর কি। তো এরপর মাছগুলো এই বৃষ্টির মধ্যে ভিজেই কাটাকাটি করে নিয়েছি। এই যে বড় দুইটা মাছ এনেছে, তো একটা জাহেদাকে দিয়েছি, ওটা কেউ আমি কেটে দিয়েছি, মানে প্রত্যেকটা মাছ আমি কেটেছি, ও শুধু আঁশটাকে ফেলে দিয়েছে। এরপর তো আমার সবার বড় মানে বড় যে আমার ভাসুর, তার ছেলের বউ এসেছে, ওরা তো আবার আলাদা করে বাড়ি করেছে। তো ও এসে একদম আটকে পড়ে গেছে, তো আমার একটু সাহায্য হয়েছে, ও আমার মাছগুলোকে ধুয়ে দিয়েছে। আর এখন এই যে রাতে রান্না করব সব কিছু কাটাকাটি করে দিচ্ছিল।
গাছ থেকে কিছু ধুন্দুল নিয়ে এসেছি, তো সেগুলো দিয়েই আর কি মাছ রান্না করব কষিয়ে। আর ডাল চাল ভিজিয়ে রেখেছি, সেটাকে বেটে নিয়েছি, বড়া ভাজবো সন্ধ্যার নাস্তার জন্য। আপনাদের ভাই আবার খামারে গিয়েছে, ওখানে গিয়ে আটকে পড়ে আছে, ভ্যান ওখানে আছে, ভ্যানওয়ালাও যেতে পারেনি, তো ওভাবেই আছে। আর আমি এখানে এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কয়েকটা ভাজার পর তারপরে শাহানাকে দিয়ে দেবো, ও আবার বাড়িতে চলে যাবে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এই যে ভাজাভাজির কাজ তো চলছে, শাহানাকে বিদায় দিয়েছে, বৃষ্টির মধ্যেই ও চলে গিয়েছে, প্রচুর বৃষ্টি। তারপর আমি যে মাছ কেটে নিয়েছি সেই অবস্থায় ভিজে গেছি, ভিজা অবস্থায় রান্নাবান্না করে নিচ্ছি। একবারেই রান্না শেষ করে গোসল করে নেব। আর আমরা তো ভেবেছিলাম ওরা আজকে কেউ আসবে না বৃষ্টির মধ্যে, দেখছি ওরা সবাই চলে এসেছে। আমিনুল আর ঐশীও চলে এসেছে, আর ভাবিরাও এসেছে, কেউ থাকেনি। তারপর আমিও রান্নাবান্না করতেছি, রান্না করতে করতে একদম রাত হয়ে গিয়েছিল আজকে। তো এই যে এখানে আমি সমস্ত মশলা উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি এই যে মাছগুলোকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মাছটাকে কষানোর পর আমি কিন্তু মাছটাকে নামিয়ে নেব না, এভাবেই আমি সবজিটা দিয়ে তারপরে কষিয়ে নেব, কারণ সবজিটা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না। আর মাছের সাথে দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে আর কি, কষানোর পর দেবো আর কি আমি। তো যে যেভাবে রান্না করে, আবার চাইলেও মাছটাকে তুলে নিতে পারতাম, কিন্তু মাছটাকে আর তুলে নিলাম না, এর মধ্যে সবজিটা দিয়ে রান্নাটা করে নেব। তো আপনাদের ভাইয়াও এসেছে, এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বাড়িতে এসে যে সে তো একদম বসে থাকে না, টুকটাক যত কাজ আছে বাহিরের সেগুলো করতেই থাকে, কিন্তু এর বৃষ্টির মধ্যে কিভাবে কি করবে সেটাই বলছিল যে আমিও এসেছি আর বৃষ্টিও শুরু হয়েছে। বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, একদিন যে বন্ধ আছে তা কিন্তু না, প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, আর এই সবজিগুলো দিয়েই কিন্তু আমি এখন কষিয়ে নেব, কোনো প্রকার পানি দেব না, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। সবজি থেকে যে পরিমাণে পানি বের হবে সেটা দিয়েই কিন্তু আমার কষানোটা হয়ে যাবে। আমি যেহেতু বেশ ভিজে গিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া বারবার বলছিল যে গোসল করে নেওয়ার জন্য, তো বললাম যে না, এভাবেই থাকি, একবারে রান্না করে কাজগুলো শেষ করে তারপরে গোসল করে নেব। আর এই যে দেখুন অন্ধকার হয়ে গেছে, পুরো রাত হয়ে গেছে রান্না করতে করতে। আমি আবার যে পেঁয়াজগুলো ভেজেছিলাম সেগুলো দিয়েছে, আপনাদের ভাইয়া খেয়ে নিয়েছে। তারপরে তিনি ছাতি মাথায় দিয়ে দোকানে গেছে চা খাওয়ার জন্য।
আর আমি গোসল করে এসে তারপরে এখন সবাই মিলে লুডো খেলতেছি। জাহেদাও আমাদের ঘরে, ওকে নিয়ে আমরা লুডো খেলছি আর পেঁয়াজও খাচ্ছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে বেশ ভালোই লাগছিল। আর এখন আমরা লুডো খেলতেছি, আপনাদের ভাইয়া পরে এসে তারপরে রাতের খাবারটা খেয়ে নেব সবাই একসঙ্গে। তো এই ছিল আমার আজকের দিনের একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।